হা হা, এখন আমি এই জঙ্গলের রাজা। এই জঙ্গলে আমি ছাড়া আর কেউ নেই। হা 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 হা। কিন্তু এই জঙ্গলের তো কেউ বেঁচে নেই, সবাই তো মারা গেছে। আমি একাই একাই কিভাবে এখানে বসবাস করব আর কি খেয়েই বা থাকবো? মনে হচ্ছে আমাকে চাষবাস করেই খেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
কথা বলে ডাকু রাক্ষস তার বসবাসের জন্য একটি জায়গা খুঁজতে লাগে। এই প্রাকৃতিক দুর্যোগে সবাই মারা গেলেও জঙ্গলের উল্টো দিকে একটা শেয়ালের দল বেঁচে গিয়েছিল। শেয়ালের সর্দার বলতে থাকে,
এই যে আমার বাবু সোনারা, তোরা কি আমার সঙ্গে এখানে বসে থাকবি না আমার জন্য কিছু খাবার দাবার নিয়ে আসবি? অনেক দিন থেকে ভালো মন্দ কিছু খাওয়া হয় না, যা একটু খোঁজাখুঁজি কর তো তোরা, দেখি কি আনতে পারিস।
যথা আজ্ঞা সর্দার, তুমি শুধু হুকুম করো, তোমার জন্য আমরা জীবন দিতে পারি। চাচরা সর্দার শুধু বসে বসে অর্ডার করে।
জঙ্গলের উল্টো দিকে ডাকু রাক্ষস তার জন্য সুন্দর একটি বাড়ি তৈরি করে, একটি ট্রাক্টর কিনে আনে। ডাকু রাক্ষস চাষবাস করে তার জীবন কাটানো শুরু করে দেয়।
আমি হলাম ডাকু রাক্ষস, আমি সবার সেরা, আমার শক্তির আগে কারো নেই খাওয়া। হা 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 হা। আরে চাষবাস তো সুন্দর করে হয়ে গেল। ও ভাবছি আপেল গাছ গাড়বো, তাহলে সারা বছরই খেতে পাবো। হা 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 হা।
অন্যদিকে সেই শিয়ালের দল জঙ্গলে জঙ্গলে ঘুরতে থাকে তাদের সর্দারের জন্য খাবার খুঁজতে।
আর আমাদের এই সর্দার নিজে তো শিকারে যাবে না, আর আমাদেরকে দ্বারাই শিকার করাবে। প্রতিদিন এমন আর ভালো লাগে না। এই ফাঁকা জঙ্গলে কোথায় হাঁস মুরগি পাই এখন? আমাদের জন্য হাঁস মুরগি সবাই মেলে দিয়ে ধরে বসে আছে না যে টুকুস করে যাব আর ধপাস করে নিয়ে আসবো। চাচরা সর্দার, দাঁড়াও একদিন ধরাবো মজা।
অন্যদিকে ডাকু রাক্ষস চাষবাস করার পর সে অনেকগুলো পোলট্রি নিয়ে আসে, পুষতে শুরু করে দেয় আর তুলের উপর বসে বলতে থাকে,
শুধু আপেল গাছ গাড়লে হবে না, টাকা পয়সার দরকার আছে। এই পোলট্রি বেচে আমি টাকা ইনকাম করব, সেই টাকা দিয়ে <laughs> আর বললাম না, থাক।
এরপর ডাকু রাক্ষস সেখানে অনেকগুলি আপেলের চারা গাড়ে আর তাদের যত্ন করতে লাগে।
অন্যদিকে শিয়ালের দলের খাবার খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু তবুও তারা একটিও শিকার পায়নি। যেতে যেতেই হঠাৎ সামন থেকে কিসের যেন একটি ঘ্রাণ আসতে লাগে। সেটি ছিল ডাকু রাক্ষসের পোলট্রির ঘ্রাণ।
আরে তাড়াতাড়ি চল তোরা সবাই, সামন থেকে পোলট্রির ঘ্রাণ আসছে, তাড়াতাড়ি চল চুরি করে নিয়ে আসি।
এই বলে সেই চারটি শিয়ালই ডাকু রাক্ষসের আপেল বাগানের এখানে চলে আসে এবং তারা সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে। অন্যদিকে সেই ডাকু রাক্ষস ঘরের মধ্যে নাক ডেকে ঘুমোতে থাকে।
আরে ঘরের ভিতরে একটা ডাকু রাক্ষস নাক ডেকে ঘুমাচ্ছে যে। এই পোলট্রি ফার্মটি আর এই আপেল বাগানটি মনে হচ্ছে ওই ডাকু রাক্ষসের।
সেই শিয়ালের দল ডাকু রাক্ষসের চারটি পোলট্রি চুরি করে পালাতে শুরু করে দেয়। অন্যদিকে তাদের সর্দার সুন্দর করে বসে চা খাচ্ছে। শিয়ালের দল পোলট্রিগুলোকে তাদের সর্দারকে দিয়ে বলতে থাকে,
নেন সর্দার, তোমার জন্য চার চারটে পোলট্রি চুরি করে নিয়ে আসছি, বসে বসে হম হম করে খেয়ে নিন। কিন্তু সর্দার, এই পোলট্রিগুলো হচ্ছে একটা ডাকু রাক্ষসের, ও যদি জানতে পারে সর্দার, তাহলে তো আমাদেরকে আর আস্ত রাখবে না বুঝি।
আরে তোদের এই সর্দার কোনো রাক্ষস ঠাক্ষস দেখে ভয় পায় না রে। তোরা কি ভেবেছিস? আসতে দে ওই ডাকু রাক্ষসকে, ওর নিচে না বাঁশ গুঁজে দিছি, তবে আমিও ধূর্ত শেয়াল নই রে। <laughs>
ঘুম ভেঙে ডাকু রাক্ষস দেখে তার পোলট্রির সংখ্যা কমে গেছে। তা দেখে ডাকু রাক্ষস বলতে থাকে,
আরে পোল্ট্রি ফার্ম খোলার সঙ্গে সঙ্গেই পোল্ট্রি হাওয়া, কোন বেটা চুরি করে নিয়ে গেছে? দাঁড়া, ওই বেটা দেখা পাই আগে, তাকে আগুনে পুড়িয়ে মারবো, দাঁড়া।
ডাকুর মুরগি চোর করে খেয়ে শিয়ালের অনেক লোভ হয়ে যায়। সে তার দলদের বলতে থাকে,
আরে ডাকুর পোলট্রিগুলো খাওয়ার তো দুদিন পার হয়ে গেল রে, আমার তো আরো খিদে পেয়েছে। ডাকুর পোলট্রির স্বাদ তো এখনো আমার মুখে লেগে আছে, আরো যদি ব্যবস্থা করতে পারিস খাওয়াটা তবে বেশ জমবে রে।
সর্দার তুমি কোনো চিন্তা করো না, তোমার জন্য আমার প্রাণ হাজির। পোলট্রি ক্যাচিছে ডাকুর ওখানে এখনো আরো অনেক পোলট্রি আছে, আজকে তাহলে ওদেরকে ছাপা করে নিয়ে আসবো। শালা স্যাঁচড়া সর্দারকে কিছু বলাও যায় না, নইলে আমাদেরকে বেঁধে এমন গুতান গুতাবে না, গুতিয়ে একেবারে লাল করে দিয়ে ছাড়বে।
No, no, no.
ডাকু রাক্ষস হাতে একে ফোর্টি সেভেন নিয়ে তার পোলট্রি পাহারা দিচ্ছে আর বলছে,
কে আছিস আয় এবার চুরি করতে, দেখি কোন বেটা এবার পোল্ট্রি চোর করতে আসে। এই একে ফোরটি সেভেন দিয়ে মেরে ওর লাশ এখানে আস্ত ঝুলিয়ে রাখবো।
অন্যদিকে সেই শেয়ালের দল ডাকুর পোলট্রি চুরি করতে বেরিয়ে পড়ে। অন্যদিকে ডাকু রাক্ষস আবার ঘুমিয়ে পড়ে।
আরে ডাকু রাক্ষস আবারও যে নাক ডেকে ঘুমাচ্ছে। নে নে, লেট করা যাবে না, তাড়াতাড়ি নিয়ে ফুসুত করে পালিয়ে যাই।
ডাকু রাক্ষস ঘুম ভেঙে দেখে তার পোলট্রিগুলো সব হাওয়া হয়ে গেছে। তখন সে বলতে থাকে,
আরে আমার একটু ঘুম পেয়েছে কিনা তাতেই শালা পোল্ট্রিগুলো চুরি করে নিয়ে গেছে। হায় হায়, এখন যে আমি কি করি।
No, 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 no.
সর্দার, আমাদেরকে একটু হাড় হাড্ডি দাও, আমরা এত কষ্ট করে চুরি করে নিয়ে এসেছি, আমাদেরও তো অনেক খিদে পায় না বলো, আমাদেরকেও একটু দাও।
আরে এই যে এটা পড়ে আছে তো, নে, এটা নিয়ে তোরা ভাগ করে খেয়ে নে।
ঠিক আছে সর্দার, কিন্তু ব্যাপারটা হচ্ছে ডাকু রাক্ষসের ওখানে তো আর পোলট্রি নেই, সবগুলো তো আমরাই খেলাম, কিন্তু ও অনেক আপেল গাছ গেড়েছে, তাহলে কি পরে আপেল খাবো?
আরে এইসব পোলট্রি খাওয়া পেটে কি আর আপেল টাপেল সহ্য হয় রে বল? কিন্তু যদি কোনো কিছু না পাওয়া যায় পরে কী বা আর করা যাবে, ওই আপেলই খাওয়া লাগবে। আমি শুনেছি আপেলে নাকি অনেক ভিটামিন।
অন্যদিকে ডাকুর আপেল গাছগুলিতে সুন্দর করে অনেক আপেল ধরে আর ডাকু তুলে বসে সে আপেল পাহারা দেয়। অন্যদিকে সন্ধ্যা হতেই সেই শেয়ালের দল ডাকুর আপেল চুরি করার জন্য বেরিয়ে পড়ে। এইদিকে সন্ধ্যা হতেই ডাকু রাক্ষস আবার ঘুমিয়ে পড়ে।
আরে ওই যে ডাকু বেটা আবারও নাক ডেকে ঘুমাচ্ছে, এবার ওর সবগুলো আপেল একবারে চুরি করে নিয়ে যাব। <laughs> অনেক দিন বসে খেতে পাবো, আর আমাদের অত চুরি করতে হবে না। <laughs>
এই বলে সেই শেয়ালের দল ডাকুর আপেল খেতে ঢুকে পড়ে, আপেল ছিঁড়তে শুরু করে দেয়।
তাদের মধ্যে একজন ডাকু ট্রাক্টরটির দিকে বলতে থাকে,
আরে এত সুন্দর চকচকে জিনিসটা আবার কি? আগে তো কোনোদিনও দেখিনি। বুঝতে পেরেছি, ওর কাছে গিয়েই দেখতে হবে ওইটা কি জিনিস। <laughs>
এই বলে সেই শেয়ালটি ট্রাক্টরের আশেপাশে ঘোরাফেরা করতে থাকে।
আরে এই যে বেটা, এইবার ধরতে পেরেছি। তার মানে তোরা আমার পোলট্রি চোর করে খেয়েছিস, এইবার ধরতে পেরেছি।
না মানে সর্দার, আমি আমি ওসব চুরি করতে আসিনি, আমি তো এমনি দেখতে এসেছি। এ এইবার আমাদের শেষ, এখান থেকে পালা রে বাবা।
তোরা একটা নয়, দুইটা নয়, সবগুলো পোলট্রি আমার চুরি করে খেয়ে ফেলেছিস। দেখ কেমন লাগে, আরো আসবি আমার পোলট্রি চোর করতে। এবার এই আগুনে তোকে পুড়িয়ে ছাই করে দেব।
আমাকে এবারের মতন মাফ করে দেন ডাকু রাক্ষস, আমি আর কখনো চুরি করব না। আমাকে এবারের মতন মাফ করে দেন প্লিজ।
আমি ওইসব প্লিজ প্লিজ বুঝি না। এবার তোদের বাকি দলদের ধরা পেলেই হয়, ওদেরকেও এইভাবে আস্ত ঝুলিয়ে রাখবো।